এর জন্য আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে। আর তার বাবা মা বলে আমি দেখতে বন মানুষের মতো, আমি দেখতে একটা পুঙ্গ এবং কি আমি অভিশাপ।
আরে মানুষে মানুষ। প্রিয় দর্শক, এই সেই সুন্দরী প্রতিবন্ধী নারী যে কিনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে গান করে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, সেই নারী চলে এসেছে শাহ আলী মাজারে। তাকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করছে। প্রিয় দর্শক, কেনই বা এত মানুষ এখানে ভিড় করছে এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই সুন্দরী তুলি সরকার। আপনারা জানেন যে এই সুন্দরীর গান কিন্তু এর আগে আপনারা শুনেছেন এবং ভাইরাল করেছেন। আমরা আবারও চলে আসলাম তার কাছে, তার মুখ থেকে আমরা নতুন কোনো গান শুনবো। সঙ্গে থাকুন আপনারা। কি গান শোনাবেন?
অনেক মানুষ রূপের অহংকার করে, সুন্দরের অহংকার করে, তাই তাদের উদ্দেশ্যে একটা গান করতে চাই। যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, ও তুমি যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, কাঁদিবা তুমি ও সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘুরাইছে, আরে সাদা কালা পোলা দেখা পরাণ জুড়াইছে।
হা হা
ঢাকা শহর আইসায় আমার মাথা ঘুরাইছে, এই শহরের এমনি ধারা,
হা হা।
জাগায় জাগায় প্রেম করিতেছে তারা, প্রেম করে আর করে ঢেলা ঢেলি। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘোরাইছে, ও বন্ধু মাথা ঘোরাইছে।
তো আপনার নাম কি? তুলি সরকার।
হ্যাঁ, আমার নাম তুলি সরকার, জামালপুর শহর থেকে।
কোথা থেকে জানে আসছেন? জামালপুর শহর থেকে। আপনারা একটা জিনিস চিন্তা করেন দর্শক, এই যে বোনটি, মানে সে একজন শারীরিক প্রতিবন্ধী থাকা সত্ত্বেও সে সেই সুদূর জামালপুর থেকে একা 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 আইছেন না?
হ্যাঁ, এই টুলের সাহায্যে আমি,
এই টুলের, মানে এই যে একটা টুল দেখেন, এই টুলের সাহায্যে সে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে চলাফেরা করে, সেই টুলের সাহায্যে সে আজকে ঢাকাতে চলে আসছে শুধু গান গাওয়ার জন্য। তার একটাই স্বপ্ন, একটাই ধ্যান, সে একজন শিল্পী হবে, তাই তো?
হ্যাঁ এটাই আমার অনেক অনেক একটা ইচ্ছা এবং কি আপনাদের সবার কাছে অনুরোধ, কত মানুষকে আপনারা ভাইরাল করেন, আমার পাশে একটি শেয়ার একটি কমেন্টের মাধ্যমে থাকেন, যেন আমি কারো বোঝা না হয়ে থাকে, আমি যেন এগিয়ে যেতে পারি। আমি যদি টুলে করে এত দূর আসতে পারি, বাকিটা আপনারাই পারবেন আমাকে এগিয়ে নিয়ে যেতে।
চাই উনি কিন্তু বলছে ঢাকা শহরে এসে আমার মাথা ঘুরেছে। আসলে কাকে দিয়ে মাথা ঘুরেছে, কাকে দেখে?
এই শহরে এত সুন্দর মানুষ, এত সুন্দর পোলামাইয়া, এই দেখে আসলেই মাথা ঘুরাই গেছে আমার।
প্রেম করছেন কয়টা জীবনে?
একজনকেই ভালোবাসছিলাম, তাকে পাইনি, সেও ঢাকাতেই থাকতো। তো সে রূপের বড়াই করেছিল যে আমি প্রতিবন্ধী আর সে সুস্থ, তাই জন্য সে চলে গেছে।
আসলে প্রেমটা কিভাবে হয়েছিল?
আমি গানের জগতেই ছিলাম, সে আমাকে পছন্দ করে। তো তারপরে দীর্ঘ 6 বছর একটা মিথ্যা আশা রিলেশন দিয়ে যখন বিয়ের কথা বলে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েও চলে যায়।
রিলেশন।
এবং কি আমরা দুইটা ভাই বোনই প্রতিবন্ধী ছিলাম, এর জন্য আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে। আর তার বাবা মা বলে আমি দেখতে বন মানুষের মতো, আমি দেখতে একটা পুঙ্গ, এবং কি আমি অভিশাপ, পুঙ্গ মানুষরা নাকি অভিশপ্ত হয়, যার কারণে ওকে
আরে মানুষে মানুষ যখন এই কথাগুলো বলছে তখন বুকের ভিতরে আসলে কেমন লেগেছে?
ওরা পুরো পরিবার মিলে আমার বিরুদ্ধে, একা আমি বসেছিলাম, আমাকে বারবার শোনাইছে, এই তোকে কেমন দেখা যায়, তুই কি এই ঢাকা শহর এই সোসাইটির যোগ্য? আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, পুরো ঢাকা বিশ্ববাসীর কাছে, আমি কি আসলেই আপনাদের যোগ্য না, এই সোসাইটির যোগ্য না? আমি দেখাই দিতে চাই আমি যোগ্য, আমি কিছু করতে পারি। আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ।
যেহেতু আপনি ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছেন, তো সেই উদ্দেশ্যে একটা গান শোনান।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। এই জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে আমার শেষ হবে না।
উনি বলছে জীবন মানে যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। আমি বলি মরার আগে শেষ হবে না। মানে যার জীবনে দুঃখ কষ্ট থাকে তার আসলে মরার আগে শেষ হয় না, মরার আগ পর্যন্ত তার এই যন্ত্রণা বয়ে বেড়াতে হয়। তো আরেকটি গান আমাদেরকে শুনিয়ে দেন, যেটা বিচ্ছেদ গান, আপনার পছন্দের, সবসময় আপনি এই গানটা করেন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তার মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ও ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমঞ্জলি দিও না বেইমানের পাই। মনের মানুষ কাদাইয়া বলো সে কি শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া বলো সে কি শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।
তো প্রিয় দর্শক, আসলে ভালোবাসা এমন কেন মানুষকে কাঁদায়? যে যারে ভালোবাসে সে তাকে পায় না, এটাই হলো প্রকৃতির নিয়ম। তো আপনার স্বপ্ন কি?
আমার একটাই স্বপ্ন, আমি আমার যোগ্যতায় আগে যাব, একটা ভালো শিল্পী হয়ে সবার মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবো।
একটাই।
আর যে অপমান অপদস্থগুলো আমি হয়েছি, এই প্রত্যেকটার জবাব আমি এই আমার প্রতিভার মাধ্যমে, এগিয়ে যাওয়ার মাধ্যমে দিতে চাই। আমার এই একটাই উদ্দেশ্য, যেন প্রত্যেকটি মানুষের করা লাঞ্ছিত, বঞ্চিত এবং কি অবহেলার জবাব দিতে পারি এই গানের মাধ্যমেই।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই যে বোনটি তুলি, সে কিন্তু অনেক দূর থেকে, সেই জামালপুর থেকে ঢাকা এসেছে শুধু গান করার জন্য। তার একটি স্বপ্ন, একটি ধ্যান, একটি সব কিছু ওনার গানের ভিতরেই। তো সেটা আপনারা পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে।
আমার জপমালা গানে খুলে প্রেমের তালা, গান আমার জপমালা গানে খুলে প্রেমের তালা, গান গাই আমার মনে রে বুঝাই, গান ছাড়া কিছু চাই না, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া আর কিছু চাই না মনে গান ছাড়া।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
শেয়ার করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।